এই লোটে মাছ বেঁধেছে তো ভালো। এই দেখো
লাফাচ্ছে লাফাচ্ছে মাছ।
জ্যান্ত, এ কি বড় বড়। এই একটা ছাড়িয়ে গেল, একটা ছাড়িয়ে গেল।
বেসনে যত মশলা দেওয়া যাবে ততই কিন্তু লোটে মাছের চপটা খেতে ভালো লাগবে। আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি।
নমস্কার, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আমাদের ডুবো জালটা পাতা ছিল গাঁড়াল নদীতে, তাই জাল ফেলাটা বন্ধুদের দেখাতে পারিনি, কারণ সকাল থেকে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি। তাই এখন আমরা সপরিবারে সবাই যাচ্ছি জালটা তুলতে। তাই জাল তুলে কী কী মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা লাড়িপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইডে কিন্তু চলে এসেছি। তা ডুবো জালটা ফেলা কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি। সেই ডুবো জাল তোলার জন্য কিন্তু আমরা আস্তে আস্তে সেই গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। তা ডুবো জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পাবেন। মামারাও কিন্তু মাছ ধরতে চলে এসছে। ও মামা, হচ্ছে
ওই ওর তলায় ভুসি বাসি কথা হয়েছে, ওই জলে ফালা দিচ্ছে না দেখে।
কি বসিদন ফেলা হবে নাকি?
হ্যাঁ,
ফেলো,
পড়ছে পড়ছে মাছ
এখনো ফেলিনি।
না, ওই চিংড়ি মাছ
মারো, কেমন মারো দেখি আবার।
ওই ভুসি ভুসি
চিংড়ি মাছ মেরে কিন্তু বড়শির দানের চারগুলো সংগ্রহ করা হচ্ছে।
খুব ভালো কেমন পড়েছে। আর মাছ কি হয়।
মাছ দুই একটা করে করে।
এই বড়শির দানের চার সংগ্রহ করতে প্রচণ্ড খাটতে হয়।
আজকে জালের অবস্থা খুব খারাপ। প্রথমেই আমরা পেয়ে গেলাম দুটো লালামুদি, তারপরে একের পর এক আরও মাছ উঠছে।
জাল ওইদিকে চলে গেছে দিকে।
হুম, আমাদের গ্রাফি উঠে
জালটা আজকে আমাদের জড়িয়ে গেছে, কতটা মাছ হবে না হবে বলতে পারছি না।
ভেসে চলে এসছে গ্রাফি।
কোলে রাখ মাম, কোলে রাখ, ঘুরে যাবে।
গ্রাফি উঠে গেলে কি করে আমি বলবো না।
আজকে নৌকার মাঝি আছে,
কি বড় লোক,
তুলবে
এই তুলবেলে
বেরিয়ে গেল তোমার, হারিয়ে গেল।
লোটে মাছ চলে গেছে।
হ্যাঁ
তা তুলবে উঠে।
আজকে নৌকার মাঝি আছে আমাদের মাম।
বলে উঠেছে একটা বড়
লালামুদি উঠলো,
বড় লোটে মাছ তো পালা পালা বানলে জাল থাকে না, ছিঁড়ে যায়।
কাঠ বেঁধেছে একটা,
এই দেখো লোটে মাছ জ্যান্ত পুরো
এই
লাফাচ্ছে।
ছাড়িয়ে যাচ্ছে, বড় মাছটা ছাড়িয়ে যাচ্ছে।
ওয়েদারটা আজকে খুব মেঘলা, যে কোনো সময় হতে পারে বৃষ্টি।
জালটা যদি ভালো থাকতো তো আজকে মাছও বাঁধতো অনেক।
খুব বড় বড় সাইজের লালামুদি, চিংড়ি মাছ।
ময়লাও বেঁধেছে।
মাছ কোথায়?
আজকে মনে হয় বেশি মাছ হবে না, কারণ আমাদের জালটা গলিয়ে গেছে।
এ বাবা কি বড় বড় পালা, এই কত বড় লোটে,
ধর ধর
বড় সাইজের লোটে মাছ,
এরকম বড় লোটে
আজকে মনে হয় মাছ হতো।
ভালোই মাছ হতো আজকে, জালটা যদি ঠিকঠাক থাকতো।
এই কাঁকড়া, এই তো বড় লোটে মাছ, মাছ ছাড়িয়ে যাবে, মাছ ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে।
কাঁকড়াটা ছেড়ে দিতে গিয়ে
জালের উপরের সাইডটাই মাছ বেঁধেছে ভালো।
মাম, কোলে রাখ,
এক জায়গায় তো ভর্তি।
কোলে রাখ মাম, কোলে রাখ
এই দেখো জ্যান্ত,
লাফাচ্ছে লাফাচ্ছে লোটে মাছ,
মাম, কোলে রাখ।
কোলে জল টান, কোলে জল টান। এই লোটে মাছ বেঁধেছে তো ভালো। এই দেখো
লাফাচ্ছে লাফাচ্ছে মাছ।
জ্যান্ত, এ কি বড় বড়। এই একটা ছাড়িয়ে গেল, একটা ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল।
অনেক মাছ কিন্তু ছাড়িয়ে চলে যায়। তবুও দেখা যাক কতগুলো মাছ পাচ্ছি আজকে।
আজকে জাল যদি ঠিক, বাবা এই জায়গায় দেখো কি অবস্থা, কি বড় বড় লোটে মাছ এই জায়গায়।
জালে ময়লাও কিন্তু পড়েছে আজকে।
ও বাবা, এ দেখো কত
এ আজ
এটা বিগ সাইজ।
বড়।
আজকে যদি জালটা আমার ভালো হয় থাকতো, মাছ দেখতে পেতে কি হারে মাছ বা
এই মাছগুলো ছাড়াতে আবার অনেকটা টাইম লাগবে।
আজকের লোটে মাছ,
লোটে মাছের বৃষ্টি হচ্ছে আজকে, আর কিছুক্ষণের মধ্যেই নামবে বৃষ্টি।
কি ওটা?
তার মাছ।
সীতাহারা যেটাকে বলা হয়,
এই দেখো জ্যান্ত একদম লোটে,
টর্চ লাইট কিন্তু বাঁধার কথা, একটা বাঁধা
কত বড় বড় লোটে মাছগুলো দেখেছো আজকে?
খুব ভালো। তা ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
কি বড় বড় লোটে আজকে লোটে মাছটাই বেশি। হুম, ময়লাও বেঁধেছে ভালো, লোটে মাছও বেঁধেছে ভালো, ময়লাও বেঁধেছে।
তো মাছ আর মাছ, মাছ ছাড়া কোনো কথা হবে না।
এই দেখো,
এই ওবা, এটা কি সাইজ?
দেখো
মনে হচ্ছে হাইব্রিড লোটে মাছ,
এই দেখো কত বড়, কত বড়
জ্যান্ত এখনো।
জালটা আজকে ঠিক করে ভেসে আসতে হলো। আড়ে থাকলে ভালো মাছ পাচ্ছে,
এই জাল কিন্তু সব সময় দেওয়া যায় না, তিথি অনুযায়ী দেওয়া হয়, নয়তো স্রোত উঠে গেলে এই জাল আর দেওয়া যাবে না।
এই জালে আবার মাছ নেই,
সেই সোজা হয়ে নিয়ে না, সোজা তাহলে মাছ বাদ
জালটা স্রোতে এক জায়গায় চলে এসছে,
বলা
বলা
যার জন্য এ সাইডটায় মাছ নেই।
ওই গ্রাফিটা উঠে গেছে, সেটা না, এই দুটো গ্রাফি উঠে গেছে।
তবুও যে কটা বাদে, ভেবেছিলাম তো মাছ হবে না, তবুও ভালো মাছ হয়েছে।
ময়লাও বেঁধেছে খুব, কালো হয়ে গেছে। কি পড়ে গেল ওটা?
মনে হচ্ছে কাট কাট।
কাঠ। আমি মাছ টাছ হবে। এই দেখো কি বড় বড় কাঠ বেঁধেছে।
ঢেউ এই তার মাছ আসটা
আর মাছ আছে বড় একটা,
এ বড় সাইজের তার মাছটা, পুরো রূপালি কালার।
করে মাছ হতো গো, কি হবে বড় গেরাপি দেওয়া জালে আর মাছ নেই,
জালে গ্রাফিটা কাঁটা করিনি, এজন্যই আমাদের এই সমস্যাটা আজকে হলো।
চিংড়ি মাছ। কি
বাহ,
সব থেকে বড় মনে হয়।
ওই জালের মতন এই জালে যদি মাছ ধরতো ভালোই, কম বেঁধেছে। গোবিন্দ কি মাছ হয়েছে রে।
তাহলে মাছগুলো ছাড়িয়ে কতটা মাছ পেলাম আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমরা ডুবো জাল তুলে বাড়িতে চলে এসেছি। তা যে মাছগুলো আমরা পেয়েছি সেই মাছগুলো খুব সুন্দর করে দেখাতে বলবো। আর ডুবো জালের মাছ দেখি কিন্তু পর্বটা আজকের এখানে শেষ হচ্ছে না। মাম কিন্তু নারকেলের সন্দেশ বানাবে, আর কি কি আইটেম করবে মাম মোটামুটি সেই আইটেমগুলো দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করব। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। লুটে মাছের জাল তুলে মাম কিন্তু বলেছিল যে নারকেলের সন্দেশ বানাবে, তা নারকেলটা আমি কাটা শুরু করে দিলাম।
আজ কিন্তু ওয়েদারটা প্রচুর খারাপ, বর্ষা হচ্ছে, আর এমন ওয়েদারে যদি লোটে মাছের চপ আর নারকেলের নাড়ু হয় তাহলে কিন্তু কোনো কথাই হবে না, এক কথায় অসাধারণ। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে।
মামের দিদুন কিন্তু এই নারকেলটা দিয়েছিল। আমাদের বাড়িতে গাছ আছে, নারকেল নেই।
এটা কিন্তু আমাদের নদীতেই করার চিন্তা ভাবনা ছিল, কিন্তু যা ওয়েদার খারাপ সে কারণে বাড়িতে করছি।
বেশ বড় সাইজের মাছ,
নারকেলটা ছাড়ানো হয়ে গেল।
জল নড়ছে।
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এরকম সাইজের এক পিস নারকেল কত টাকা করে কিনে আনেন বাজার থেকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো পঞ্চাশ ষাট টাকা নেবে এরকম নারকেল। অনেকটাই জল হয়েছে তো বাবা, সত্যি নারকেলও সেরকম বড় আর জলও হয়েছে অনেকটাই। এবার কিন্তু নারকেলটা এই কুড়নির সাহায্যে কিন্তু মানে কুড়ে নিতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। হাত দিয়ে কিন্তু আমি এইভাবেই কুড়ে নেব। নারকেলটা কিন্তু আমাদের কোড়া হয়ে গেছে। এবার কিন্তু যে নারকেলটার জল ছিল সেই জলটাই দিয়ে কিন্তু সিদ্ধ করে নেব নারকেলটা কড়াই দিয়ে। নারকেলটা সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে লাল লাল করে কিন্তু নামিয়ে নেব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। নারকেলটা কিন্তু বেশি লালও না, আবার বেশি সাদাও না, মিডিয়াম রেখেছি। এবার কিন্তু এলাচ গুঁড়ো করে রেখেছি, এতে সুন্দর গন্ধটা বেরোবে। একটু ঠান্ডা হওয়ার পরে নারকেলের সন্দেশটা কিন্তু গোল পাকিয়ে নেব। একের পর এক সব কিন্তু গোল পাকিয়ে নেব। জিরে, রসুন, গরম মশলা, পেঁয়াজ সব কিন্তু বেটে নিয়েছি।
বেসনের সাথে মাখানো হবে। তারপরে লোটে মাছ দিয়ে তেলে ছেড়ে দেব। এই লোটে মাছের চপ কিন্তু অনেকভাবেই বানানো যায়, আমরা কিন্তু এইভাবে বানাচ্ছি। পরিমাণ মতো লবণ দিতে হবে, পরিমাণ মতো হলুদ দিতে হবে, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিতে হবে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের বেসনটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার লোটে মাছগুলো একের পর এক বেসনে মাখিয়ে তেলে ছাড়বো। তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। যেইভাবে করছিলাম আমরা লোটে মাছের চপটা, সেইভাবে হচ্ছিল না, তার জন্য লোটে মাছটা তেলে দিয়ে ঢেকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার ছাড়াও মাছটা মাছটা কাঁটার গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার মধ্যিখান থেকে কাঁটাটা ফেলে দেওয়া হবে, দিয়ে এবার বেসনে মাখালে তবেই ভালো হবে। তার জন্য এইভাবে করলাম। তো পুরো পর্বটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। মাছটা এক পাশে আর কাঁটাটা এক পাশে। এবার মাছগুলো বেসনে ভালোভাবে দেব, দিয়ে মাখিয়ে নেব। বেসনে যত মশলা দেওয়া যাবে ততই কিন্তু লোটে মাছের চপটা খেতে ভালো লাগবে। আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পাখি জল খাচ্ছি।
লুটে মাছের চপ মাম কিন্তু বানালো, আমি কোনোদিন এর আগে খাইনি, এই সর্বপ্রথম। দারুণ খাতি, এত সুন্দর বানিয়েছে আর একদম মচমচে।
টাটকা লুটে মাছের চপের যে স্বাদ, এ স্বাদ কিন্তু আপনারা পাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক না করে যাবেন না। বাহ, খুব সুন্দর, একদম মানে শক্ত, ভাঙবে না, এতটা মানে শক্ত হয়েছে। হুম, দারুণ।
ভালো হয়েছে,
একবার বাজারের কেনা মিষ্টি ফেল, অল্প একটু খেয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে।
তাহলে গাঁড়াল নদীতে ডুবো জাল ফেলে মাছ ধরা আর মামের হাতের লুটে মাছের চপ আর নারকেলের সন্দেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।